আসসালামু আলাইকুম। আজকে খুব জনপ্রিয় এক পিস গাড়ি আপনাদেরকে দেখাবো। বাজারে বহুত আছে এই ধরনের গাড়ি, কিন্তু এটার মতো নাই। পার্সোনাল ইউজের গাড়ি, একেবারে অল্প চলা Honda Vezel। এর মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সিসি পনেরোশো, আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়িটার ফ্রন্ট থেকে পিছন পর্যন্ত যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। ফ্রন্টে দেখেন ডাবল প্রজেকশন হেডলাইট, হুন্ডা ভেজেলের গ্রিল সচরাচর সবগুলাতে একই রকম হয়। বনেট, বাম্পার একেবারে ফ্রেশ। ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন, এটা আঠারো সিরিয়ালের গাড়ি, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে সব কিছু। Front windshield glass hundred percent original. ফ্রন্টের চাকাগুলা ফ্রেশ, এখনো পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো চলবে। আর রেনশেডগুলোও দেখেন ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের সিট সিটে কোনো কভার নাই, অরিজিনাল সিট, অরিজিনাল সিট আছে। আর দরজা কোনো কিছুতে কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু গাড়িতে নাই। পিছনের দরজা যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক সাইডে প্রচুর স্পেস আছে, দেখেন প্রচুর স্পেস। নিচে ওই দেখেন, মানে কন্ডিশনটা দেখেন, ওভার ফ্রেশ, অনেক মালামাল আপনি রাখতে পারবেন। খোলা কাটা কিন্তু এক ইঞ্চিও গাড়িটাতে নাই। পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে, স্পয়লার এক পিস, লাইট, ব্যাকডালা show light plus back light দুটাই গাড়ির সাথে আছে অরিজিনাল এখনো। পিছনের চাকা এটাও ভালো আছে, তিরিশ হাজার কিলোমিটারের মতো চলবে। ডান পাশের দরজাটা এটা তো খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ গাড়িটা। ফ্রন্টের দরজাটা দেখাচ্ছি, দেখেন এটা তো কিন্তু ফ্রেশ, এই দরজাটাও ফ্রেশ। এটা দেখেন এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে, এখানে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, পুশ স্টার্টের গাড়ি। আর ছাদের কন্ডিশনটাও একেবারেই ফ্রেশ। ইঞ্জিনটা আমি একটু দেখাই। Honda Vezel, অন্য ভেজেল থেকে কিন্তু এটা একটু চেঞ্জ। দেখেন ইঞ্জিনটা এখনো ধোয়া হয়নি, একেবারে ফ্রেশ। দেখেন মাসেল, চেসিস, তারপরে আপনার বনেটের হিট প্রুফটা দেখেন এখনো নিখুঁত অবস্থায় আছে, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সিসি পনেরোশো। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ বিশ হাজার টাকা। আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করা যাবে। গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস তেজগাঁতে। আর গাড়ি সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলে হবে। ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।